জয় হিন্দ, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়। নমস্কার, আমি সোমনাথ মাঝি, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী হিসাবে আমার প্রিয় ভাই ও বোনেদের উদ্দেশ্যে আরও একটি সচেতনমূলক ভিডিও নিয়ে চলে এলাম। আজকে খুবই একটা ইন্টারেস্টিং টপিক আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো সবার প্রথমে বলবো যে আপনারা যদি কোনোরূপভাবে গাড়ি কেনেন, ধরুন কমার্শিয়াল গাড়ি কিনেছেন লোন করে, বা যে কোনো গাড়ি আপনি সাধারণতভাবে লোন করে কিনেছেন, স্পেশালি কমার্শিয়াল গাড়ির ক্ষেত্রে এগুলো বেশি ঘটে। ধরুন আপনি একটা লোন করে গাড়ি কিনেছেন এবং গাড়ি কেনার পরে আপনি মনে করছেন গাড়িটা বিক্রি করে দেবো, কিন্তু অলরেডি ইতিমধ্যে আপনার কিন্তু লোন শোধ হয়নি ব্যাংকে। তার সত্ত্বেও আপনি ব্যাংকে কোনোরূপ না জানিয়ে সাধারণতভাবে একটা নিজেদের মধ্যে একটা কোনোরকমভাবে চুক্তিপত্র করে গাড়িটা আপনি এক কাউকে দিয়ে দিয়েছেন। এই ভুল কাজ কখনোই করবেন না, কারণ আপনি যাকে গাড়ি দিচ্ছেন, প্রথমত সাধারণত এটা ইলিগাল। আপনি লোন করে গাড়ি কিনেছেন, ব্যাংকের লোন এখনও চলছে, আপনি ব্যাংকে না জানিয়ে কোনোরূপভাবে কিছু না করে আপনি গাড়ির ওনার বলে আপনি বিক্রি করে দিচ্ছেন। বিক্রি মানে কি, সাধারণ চুক্তিপত্র করে একটা 10 টাকা স্ট্যাম্প পেপার লিখে দিয়ে দিচ্ছেন। কী কন্ডিশনে না, অনেকে কী করে কিছু টাকা নেয়, আবার অনেকে কী করে কিছু টাকা নিল এবং বলে যে বাকি যে ইএমআই রয়েছে ব্যাংকে সেটা শোধ করার জন্য দিয়ে দেয়। কিন্তু মজার বিষয়, যাকে আপনি গাড়িটা দিলেন, যদি সে না ইএমআই দেয়, ব্যাংক কিন্তু আপনাকে ধরবে, কারণ আপনি ওনার। ব্যাংকের কাছে যে রেকর্ড রয়েছে আপনি ওনার। তাই দয়া করে গাড়ি যখন লোন করে কিনছেন, সেই গাড়ি অন্যের কাছে কোনোরকমভাবে দেবেন না, যতক্ষণ আপনার লোন শোধ হচ্ছে বা যে প্রসিডিওরের যে পদ্ধতি আছে গাড়ি একজন থেকে আরেকজন ট্রান্সফার করা, সেই পদ্ধতি মেনটেন করে দেবেন, তা নাহলে সমস্যায় পড়বেন। তেমনই একটা কেস আজকের আলিপুরে গিয়েছিলাম, তেমনই একটা কেস আইনি লড়াইয়ের জন্য গিয়েছিলাম। কেসটা খুবই আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং। আমার যিনি ক্লায়েন্ট আছে তিনি সাধারণতভাবে একটা কমার্শিয়াল চার চাকা গাড়ি কেনে। এবার কেনার পরে সাধারণতভাবে বিশ্বাস করে তার বন্ধুকে দেয়। বন্ধুর সঙ্গে কথা থাকে যে সাধারণতভাবে যে বন্ধুই সাধারণতভাবে ইএমআই দেবে। তা বন্ধুকে এখন গাড়ি দেয়, তো বন্ধু সাধারণতভাবে ইএমআই দিচ্ছে না। এর ফলে সাধারণতভাবে ব্যাংক থেকে আমার ক্লায়েন্টের কাছে বিভিন্ন নোটিশ এবং ব্যাংকে ডাক করায় এবং সমস্ত দায় দায়িত্ব কিন্তু সাধারণতভাবে আমার ক্লায়েন্টের উপর পড়ে। তো যেহেতু গাড়িটা আমার ক্লায়েন্টের নামে রয়েছে, এইবার গাড়িটা এখন সাধারণতভাবে জলপাইগুড়িতে আমার ক্লায়েন্টের বন্ধু নিয়ে ওখানে রয়েছে। আমার ক্লায়েন্ট যখন তাকে গাড়িটা চাইছে বা টাকা পয়সা ইএমআই কেন তুই দিসনি, প্রায় 2 লাখ টাকা ইএমআই দেয়নি, হ্যাঁ, তাই এইরকম যখন কোশ্চেন করছে তাকে, সে সাধারণতভাবে সেই বন্ধু কোনো উত্তর দিচ্ছে না, আর তুই যা পারবি করে নে, এই ধরনের কথাবার্তা থ্রেট ফেট দিচ্ছে। তো আমার ক্লায়েন্ট যেহেতু ভুল করেছে, এবার আমার ক্লায়েন্ট সাধারণতভাবে নর্মাল একটা এগ্রিমেন্ট করেছে, হ্যাঁ, ভেবেছে যে এগ্রিমেন্ট করেছি মানে সব কিছু হয়ে গেল, কিন্তু এই এগ্রিমেন্টটার কোনো ভ্যালু নেই। একজন আইনজীবী হিসাবে আপনাদেরকে বলবো, এই ধরনের এগ্রিমেন্ট সাধারণতভাবে ভয়েড, কোনো ভ্যালু নেই, মানে ভ্যালু নেই। কারণ কি? কারণ সাধারণতভাবে অলরেডি আমার ক্লায়েন্টের আর লোন চলছে, ওই গাড়িটার উপর লোন চলছে ক্লায়েন্টের নামে। আমার ক্লায়েন্ট যদি পাকা মেরে এখন সাধারণতভাবে কাউকে গাড়িটা ব্যবহার করতে দেয় এবং তার সঙ্গে কন্ট্যাক্ট করে নেয় তো যে তুই ইএমআই দিবি, সে যদি ইএমআই না দেয়, সাধারণতভাবে কিন্তু ব্যাংক কোনো ইন্টারফেয়ার করবে না। ব্যাংক সাধারণতভাবে আমার ক্লায়েন্টকেই দোষারোপ করছে এবং আমার ক্লায়েন্টকেই ধরে টানাটানি করছে। এইবার বিভিন্ন রকমভাবে আইনি কৌশল এবং আইনি মারপ্যাচের দ্বারা কীভাবে জব্দ করা যায়, কীভাবে তার এগেনস্টে এফআইআর করা যায়, সেইটাই জন্যই আজকের গেছিলাম আলিপুরে। সেখান থেকে সাধারণত বিভিন্ন রণকৌশলের দ্বারা, বিভিন্ন বুদ্ধির দ্বারা কীভাবে আমার মক্কেল সুরাহা পায় সেটা চেষ্টা করলাম এবং আপনাদেরকে এটাই বার্তা দেবো, এটা খুবই প্রায় কমন ঘটে যে গাড়ি কিনে নিজে ইএমআই টানতে পারছে না বা বিভিন্ন টাকার বিনিময়ে অন্য কাউকে দিয়ে দিচ্ছে, অলরেডি সেই গাড়ির উপর লোন চলছে ব্যাংকে। এই ধরনের কাজ কিন্তু কখনোই করবেন না, যাকে দেবেন সে সাধারণতভাবে করে না। আগের দিনই এরকম ধরনের একটা অলরেডি একটা মামলা আজকে করলাম, আর তার আগের দিন আমার এরকম অলরেডি একটা মামলা অলরেডি এসছে ঠিক এরকম টাইপের, আমার পাড়ারই একটা দাদা এরকম করেছে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিজের গাড়ি যতক্ষণ না লোন শোধ হচ্ছে বা যে লিগাল প্রসিডিওর রয়েছে সেটা না মেনে কখনোই আপনার গাড়ি কাউকে দেবেন না।
কোথায়?